কেউ যদি একশো বার দরুদ শরীফ পাঠ করে তাহলে হাদিস শরীফে এসেছে যে ওই ব্যক্তির একশোটি হাজত, একশোটি প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। এর মধ্যে দুনিয়াতে ত্রিশটি এবং আখিরাতে সত্তরটি প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন, যার জীবনে যত বেশি দরুদ শরীফ থাকবে। তো আজকে আমি আপনাদের সামনে তিন মিনিটে একশো দরুদ শরীফ পাঠ করা যায় এমন একটি দরুদের কথা আপনাদেরকে সন্ধান দেব। পাশাপাশি এই দরুদ শরীফ একশো বার কোন সময়, কোন দিন, কোন বারে পড়তে হয় সেই নিয়মটিও আপনাদেরকে হাদিসের আলোকে বলে দেব। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বেশ কয়েকটি হাদিস থেকে জানা যায় যে একশো দরুদ পাঠ করা এটা কি সময়ের সাথে সম্পর্কিত, না দিনের সাথে সম্পর্কিত, না বারের সাথে সম্পর্কিত? এই বিষয়টি সুস্পষ্ট করার পরেই আমি আপনাদেরকে সেই ছোট্ট দরুদটি বলে দেব যে দরুদ শরীফটি সর্বোচ্চ তিন মিনিট সময় ব্যয় করলেই আপনি পড়তে পারবেন। তো সময়ের সাথে সম্পর্কিত একটি হাদিসে বলা হয়েছে ফি কুল্লি ইয়াউমিন, প্রত্যেক দিন অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যে কোনো সময় যদি একশো দরুদ শরীফ পাঠ করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার একশোটি প্রয়োজন পূরণ করবেন, যা দুনিয়াতে তেত্রিশটি এবং আখিরাতে সত্তরটি প্রয়োজন পূরণ করবেন। আরেকটি হাদিসে আছে হিনা ইউসাল্লি সুবহা, অর্থাৎ ফজরের নামাজের পরে যদি আপনি একশো দরুদ পাঠ করেন। আরেকটি হাদিসের মধ্যে উল্লেখ আছে যে শুক্রবার, জুমাবার দিনে অথবা রাতের যে কোনো সময় একশো বার দরুদটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো প্রয়োজন পূরণ করবেন। তো একশো প্রয়োজন, এর মধ্যে ত্রিশটি দুনিয়াতে, সত্তরটি আখিরাতে। এই প্রয়োজনগুলি কি? অর্থাৎ একটা মানুষের জীবনে দুনিয়াতে তার যা সবচেয়ে প্রয়োজন বেশি, এই রকমের তিরিশটি প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পূরণ করে দিবেন, আর আখিরাতে এমন সত্তরটি প্রয়োজন পূরণ করবেন যে প্রয়োজনগুলির কারণেই সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে যেতে পারবে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে নৈকট্যপ্রাপ্ত উম্মত হিসাবে স্বীকৃতি লাভ করবে। প্রিয় দর্শক, এখন আপনারা বুঝতে পারলেন যে একশো দরুদ পাঠ করলে আল্লাহ একশো প্রয়োজন পূরণ করবেন। এটা সময়ের সাথেও সম্পর্কিত হতে পারে, দিনের সাথে সম্পর্কিত হতে পারে, বারের সাথে সম্পর্কিত হতে পারে। হয়তো আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো এক সময় একশো দরুদ পাঠ করে নেবেন, অথবা প্রতিদিন ফজরের নামাজের পরে একশো দরুদ পাঠ করে নেবেন, অথবা মাগরিবের নামাজের পরে যায় নামাজে বসেই একশো দরুদ পাঠ করে নেবেন, অথবা শুক্রবার দিন অথবা রাতের যে কোনো সময় একশো মর্তবা দরুদ শরীফটি পড়ে নেবেন।
তো সেই দুরূদ কোনটি, যে দুরূদটি আপনি তিন মিনিটে একশো দরুদ শরীফ পড়তে পারেন, এই ব্যাপারে সবচেয়ে ছোট্ট পরিপূর্ণ দুরূদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি পূর্ণাঙ্গ দুরূদ হচ্ছে যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হচ্ছে সবচেয়ে উত্তম দুরূদ এবং একটি দীর্ঘ দুরূদ। তো এই দুরূদ শরীফ যদি কেউ না পড়তে পারেন, তাহলে সবচেয়ে সংক্ষিপ্ত পূর্ণাঙ্গ যে দুরূদটি সেটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আঙ্গুলে গনে অথবা তসবিহ সূরার মধ্যে গনে গনে আপনি যদি একশো মর্তবা দুরূদ পড়েন তাহলে তিন মিনিটের বেশি সময় লাগবে না। তো এত কম সময় একশো দুরূদ পাঠ করে আমরা যদি দুনিয়াতে তিরিশটি আমাদের প্রয়োজন পূরণ করতে পারি, আখিরাতে সত্তরটি প্রয়োজন আল্লাহ আমাদের পূরণ করে দেন। তো একটি মানুষ দুনিয়াতে যেমন সফল হবে, আখিরাতেও সে সফলতা লাভ করবে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে নিকটতম উম্মত হিসেবে আল্লাহ রসুল তাকে স্বীকৃতি দিবেন। তো এই দুরূদটি আপনারা হয় দৈনিক যে কোনো এক সময়, চব্বিশ ঘন্টার মধ্যে কোনো এক সময় আপনি পড়ে নেবেন, অথবা ফজরের নামাজ পড়েই ফরজ নামাজ শেষ করে যায় নামাজের থেকেই আপনি আঙ্গুলের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে একশো বার পড়বেন, অথবা মাগরিবের একইভাবে মাগরিবের নামাজের পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার পড়ে নেবেন, অথবা জুমাবারের দিনে অথবা রাতে যে কোনো সময় এই একশো বার দরুদ শরীফ পড়ে নেবেন। অত্যন্ত ফজিলতের এই আমলটি আমি সকল নারী পুরুষ ভাই বোনদের অনুরোধ করব যে আমরা এই সুযোগটা কাজে লাগাই। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে শান্তি নিরাপত্তা দান করবেন এবং পরকালে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে আমাদেরকে জান্নাতের ফয়সালা করবেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের মানুষ হিসেবে আমরা হাসরের মাঠে উঠতে পারবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।